দেখেন আপনারা, আমাদের ফেসবুক পেজেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে এসেছে। বর্তমান সময়ে দেখবেন যে বেশিরভাগ ফেসবুক পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসে অ্যান্ড কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে যাই। আমরা ভাবি যে আমাদের ফেসবুক পেজটাকে আমরা মনিটাইজেশন অন করাতে পারবো না, ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবো না। এগুলোর কথা বলবো, আপনারা যদি এই ওয়েটা ফলো করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আছে এটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন, এটা 100% সত্য। এখন আমি আপনাদেরকে বলি, এখন ফার্স্টে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন, আপনি কেমন কন্টেন্ট আপলোড করতেছেন এটা হচ্ছে যে মূল কথা। আপনার ভিডিওটা ফার্স্টে আপনি দেখবেন আপনার ভিডিওতে কারো অন্য কোনো ফুটেজ আছে কি না। দেখবেন যে ইউটিউবে আপনি যদি অন্য কারো 5 সেকেন্ড 6 সেকেন্ড ফুটেজ ইউজ করেন তাহলে এটা নিয়ে কোনো সমস্যাই হয় না। কিন্তু আপনি যদি ফেসবুকে অন্য কারো ভিডিও বা ফুটেজ 5 সেকেন্ড ইউজ করেন তাহলে এটার জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে। ফেসবুক কিন্তু বলবে না যে আপনার একজ্যাক্টলি এটার জন্য বা এই সমস্যার জন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা এসেছে, এটা কিন্তু ফেসবুক বলবে না। এটা আপনাকে খুঁজে বের করতে হবে অ্যান্ড আপনাকে কিন্তু এটা সলিউশন করতে হবে, না হলে কিন্তু কখনও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা রিমুভ করতে পারবেন না। আপনি যদি জাস্ট রিভিউতে ফাটিয়ে দেন, আপনি যদি কোনো কিছু ঠিক না করে, আপনার ভিডিও কোনো কিছু ঠিক না করে আপনি জাস্ট যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা অনেক ইউটিউবার বলে যে রিভিউতে সেন্ড করে দিলে অটোমেটিকলি রিমুভ হয়ে যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনার। আপনাকে ফার্স্টে আপনার চ্যানেলটাকে ঠিক করতে হবে, আপনার যে ফেসবুক পেজটা আছে আপনার ফেসবুক পেজটাকে ঠিক করতে হবে ফার্স্টে। এখন বলি, আপনি এখানে যদি অন্য কারো ফুটেজ ভিডিওতে ইউজ করে থাকেন তাহলে আপনি ওই ভিডিওটা ডিলিট করে দেন। আপনি দেখেন আপনার ভিডিও ডিলিট করলে কিন্তু আপনার ফেসবুক পেজের উপর কোনো সমস্যা হবে না। আর যদি আপনি ভিডিও ডিলিট না করেন, আপনি ভাবেন যে আপনার ভিডিওতে অনেক ভিউ এসেছে, আপনি যদি এখন এই ভিডিওটা ডিলিট করতে আপনার যদি একটু কষ্ট লাগে তাহলে কিন্তু পরবর্তীতে আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন, না কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু রিমুভ করবে না কিন্তু ফেসবুক। এখন যখন আপনি অন্য কারো ফুটেজ রিমুভ করবেন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে কি ভিডিওতে অন্য কারো ভয়েস আসে কিনা, বা অনেকে আসে যে আমরা কি কপিরাইট ফ্রি যেসব মিউজিকগুলো আছে আমরা ওই মিউজিকগুলো ইউজ করি, আমরা এটা ইউটিউব চ্যানেলের থেকে বা ইউটিউব স্টুডিওর যে অডিও মিউজিক আছে কপিরাইট ফ্রি, ওই মিউজিকগুলো আমরা একটা ভিডিওতে এডিট করে লাগাই, লাগানোর পর আমরা ওই ভিডিওটা ইউটিউবেও আপলোড করি, সেমভাবে ওই ভিডিওটা আমরা ফেসবুক পেজেও আপলোড করি। পরবর্তীতে দেখা যায় কি আমাদের ওই ভিডিওটার ফলে কিন্তু আমাদের ভিডিওটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসে। তা অবশ্যই আপনি মাথায় রাখবেন, আপনার ভিডিওতে আপনি কোনো প্রকার অন্য কারো মিউজিক ইউজ করবেন না আপনি কখনো। আপনি যদি কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতেছেন তাহলে আপনি অবশ্যই ফেসবুক পেজে যেসব মিউজিকগুলো আছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর, আপনি ওইসব মিউজিকগুলো ইউজ করবেন, অন্য কারো থার্ড পার্টি মিউজিক ইউজ করবেন না, না হলে কিন্তু এটার জন্য কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে আসবে। এখন থার্ড হচ্ছে কি, আপনার বিরুদ্ধে আপনি কাউকে গালিগালাজ করতেছেন কি না, বা আপনি কারো বিরুদ্ধে কথা বলতেছেন কি না, আপনি যদি এসব কিছু করে থাকেন তাহলে কিন্তু এটার জন্য কিন্তু ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে আসবে। এখন আমি আপনাদেরকে বলি, আপনি যদি দেখেন যে আপনার কয়েকটা ভিডিওতে এমন সমস্যা আছে, কিছু ভিডিওতে মিউজিকের সমস্যা, কিছু ভিডিওতে অন্য কারো ফুটেজ ইউজ করেছেন, কিছু বিরুদ্ধে এই ইউটিউবারের বিরুদ্ধে কথা বলেছেন বা এই কথা বলেছেন, কিছু গালিগালাজ বা রক্তাক্ত কিছু বা মারামারি হচ্ছে আপনি কিছু দেখাচ্ছেন, তাহলে আপনি ওই ভিডিওগুলো ডিলিট করে দেন।
আপনার যদি এরকম 50টা ভিডিও থাকে আপনার ফেসবুক পেজে, তাহলে আপনি এরকম 50টা ভিডিও ডিলিট করে দেন, আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনি ওই 50টা ভিডিও রেখে দেন বা ওখান থেকে একটা ভিডিও হলে রেখে দেন, এটার জন্য কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা থেকে যাবে। এখন অনেকে আছে যে আমি যে টিপসগুলোর কথা বললাম একেবারে কন্টেন্ট রিমুভ করেছে বা কন্টেন্টের মধ্যে যদি প্রবলেম থাকে সে কন্টেন্টের প্রবলেমগুলো সলভ করেছে, বাট সলভ করার পরেও কিন্তু তার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আসে ফেসবুক পেজ, ওই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু থেকে গেছে। এখন আমি আপনাদেরকে বলি, আপনারা ভিডিও আপলোড করতে থাকেন, আপনি আপনার নিজের গতিতে ভিডিও আপলোড করতে থাকেন। আপনি যখন দেখবেন যে ইউটিউব চ্যানেলে আপনার মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াটা আছে, যখন ওই ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা কোনো সমস্যা হবে না আমি মনে করি। তখন আপনি দেখবেন যে আপনার যখন ফলোয়ার, মিনিট ভিউ, এভরিথিং সব কিছু কমপ্লিট হয়ে যাবে, আপনার মনিটাইজেশনের জন্য যা যা প্রয়োজন সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি দেখবেন যে মনিটাইজেশন অন করলে কিন্তু আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে। আমি কিন্তু এরকম অনেক পেজও দেখেছি যে তাদের এরকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসির সমস্যা ছিল, বাট তারা মনিটাইজেশন অন করতে পেরেছে, তাদের কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই। তাই অবশ্যই আপনি এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এখন আমি আপনাদেরকে বলি, আবার আপনাদের অনেকে আছে ফেসবুক আইডিতে সমস্যা আছে। আপনার যদি ফেসবুক আইডিতে কোনো সমস্যা থাকে, আপনার আইডি ফেক আইডি বা আপনার প্রোফাইল পিকচার, আইডি নেম সব কিছু আপনি মিথ্যে দিয়েছেন, তাহলে কিন্তু ওই ফেসবুক আইডিতে যদি আপনি একটা ফেসবুক পেজ খুলুন, তাহলে কিন্তু ওই ফেসবুক পেজটাতে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা হয়ে যাওয়ার কিন্তু সমস্যা বা চান্স থাকে, কিন্তু ওই মনিটাইজেশন পলিসির সমস্যাটা আসবে কিন্তু। তাই অবশ্যই আপনার আইডিটার সব কিছু ঠিকঠাক দিবেন। এখন যদি দেখেন যে আপনার এই আইডি দিয়ে আগে আপনি অনেকগুলো ফেসবুক পেজ রান করাতেন বা অনেকগুলো ফেসবুক পেজ ছিল, ওই ফেসবুক পেজগুলোতেও এরকম সেম সমস্যা হয়েছিল, তাহলে বুঝবেন যে আপনার আইডিতে সমস্যা আছে। আপনি পরবর্তীতে যেসব ফেসবুক পেজ তৈরি করবেন সব ফেসবুক পেজে এরকম সমস্যা চলে আসবে। তাহলে আপনার উচিত হবে যদি দেখেন যে না আপনার সবগুলো ফেসবুক পেজে সেমভাবে এক আইডি থেকে খোলার ফলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সমস্যাটা চলে আসতে, তাহলে আপনি একটা নিউ অ্যাকাউন্ট খুলবেন, আপনার পিকচার, নাম সব কিছু আপনার নিউ দিয়ে আপনি নিউ আইডি খোলার পর আপনি ওখান থেকে একটা ফেসবুক পেজ তৈরি করবেন, তাহলে আপনার আশা করি কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।